নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মিঠাইয়ের ব্লগে তোমাদের স্বাগত। এই যে মিঠাই চললো masi bari র্যাবিটদের সাথে দেখা করতে। আসলে মিঠাইয়ের দিদি masi bari গেছে, তাই আমরা ওর দিদিকে আনতে যাচ্ছি। আর তার সাথে র্যাবিট তো স্পেশাল। এবার মিঠাই গাড়িতে বসে চিপস খাবে বায়না। তারপরে তো বাবা চিপস কিনে দিল, এবার মিঠাই রানি এখন চিপস খাচ্ছে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে এবার মিঠাই টুকটুক করে উঠছে। মিঠাই খুব এক্সাইটেড, কতক্ষণে ও র্যাবিট দেখবে। দিদিকে পেয়ে তো মিঠাই খুব খুশি, কতদিন পরে দেখেছে। এইবার মিঠাই ড্রেস ট্রেস চেঞ্জ করে র্যাবিট নিয়ে বসে পড়লো। মিঠাই কি খুশি, তোমরা সবাই একটু দেখো বন্ধুরা মিঠাইয়ের মুখের এক্সপ্রেশনটা। এবার এটাই না, এর সাথে আরও অনেকগুলো বেবি বেবি খরগোশ আছে। এই যে এগুলোকে দেখে মিঠাই খুব খুশি। এবার মিঠাইয়ের বায়না ওদের মাকে দেখতে যাবে, ওদের মারা আবার ওপরে থাকে। চলো তোমাদেরকে নিয়ে যাই ওদের মায়ের কাছে। এবার আমরা যাচ্ছি। এবার হচ্ছে এটা হচ্ছে ওদের মা। আজকে এই অবধিই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।